Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 5 এর Ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে তৃতীয় পর্বের মূল্যায়নের জন্য পরিবেশের যেটা 7 নম্বর স্কুল দেওয়া হয়েছে, বজবজ পিকে হাই স্কুল HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা ক্লাস 5 এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা যেগুলো ক্লাস হয়ে গেছে সেগুলো অবশ্যই দেখে নিও। দেখো, 7 নম্বর স্কুল, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে পানসি হলো, আনসার হচ্ছে ডিঙি। মরা কোটাল হয় অষ্টমী তিথিতে। রেশম কীট পালন করার জন্য তুত গাছে চাষ করা হয়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট। বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় 1 অক্টোবর। শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ড্যাশ হলো আমাদের সকল শক্তির উৎস। এখানে তোমরা বসাবে সূর্য, সূর্য হচ্ছে সকল শক্তির উৎস। ড্যাশ শব্দ থেকে ইংরেজি পেপার শব্দটি এসেছে, এখানে তোমরা বসাবে প্যাপিরাস। আমি এখানে লিখছি, কেমন, প্যাপিরাস। পুকুরের জল জীবাণুমুক্ত রাখতে কি ব্যবহার করা হয়? Potassium permanganate. তাহলে এখানে তোমরা লিখবে potassium permanganate. Next, dash মার্কা হেলমেট পরা উচিত, ISI mark. ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম কি? আনসার হবে কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড। এরপরে ম্যাচিংটা আমরা করে নেব। দেখো, তিনের প্রথম গাছের পাতা, এটা হবে গাছের পাতা থেকে আমরা অক্সিজেন পাই। মাজার, এটা হয়ে যাবে দেখো কবরস্থান, 3.2। পূর্ণিমা, পূর্ণিমা হয়ে যাচ্ছে ভরা কোটাল, 3.3। গাছের শিকড়, এটা ধস রোধ করে, তাহলে এটা হয়ে যাবে দেখো 3.4। আর ISI mark হেলমেটে থাকে, আমরা একটু আগেই দেখলাম, তাহলে 3.5। এরপরে আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে যে বন থেকে আমরা কি কি পাই। দেখো, রায়মার্টিনে 225 পাতায় দেওয়া হয়েছে, বন থেকে আমরা বাঁচার জন্য অক্সিজেন পাই, আসবাবপত্র তৈরি করার জন্য কাঠ, এছাড়া ওষুধ, মধু, মোম, ফুল, ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনো, রেশম, রবার, গদ, রজন ইত্যাদি। এরপরে মানুষ গন্ডার শিকার করত কেন? তোমাদের পাঠ্য বইয়ে 128 পাতায় দেওয়া হয়েছে। লিখবে যে মানুষ গন্ডারের মূল্যবান খড়গের জন্য গন্ডার শিকার করত। এরপরে একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লিখবে তোমরা ভুটানের ঝালং, কেমন, ভুটানের ভুটানের লিখবে ঝালং। নেক্সট দেখো, কাগজ প্রথম কোথায় তৈরি হয়েছিল? আনসার হবে চীন দেশে। ভারতে প্রথম ট্রেন চালু হয়েছিল কত খ্রিস্টাব্দে? তোমরা লিখবে 1853 খ্রিস্টাব্দে। পুঁথি কি? দেখো রায়মার্টিনের 295 পাতায় তোমরা পাবে, 295। তালপাতায় লেখা, দেখো প্রাচীন ভারতে তালপাতায় লেখা হতো, এই তালপাতায় লেখা বইগুলিকে পুঁথি বলা হয়। নেক্সট, ঘুনি কি কাজে লাগে? লিখবে মাছ ধরার কাজে, মাছ ধরার কাজে। এরপরে আইলা কত সালে হয়েছিল? 2009 সালে হয়েছিল। দিন রাত্রি কেন হয়? পৃথিবীর আহ্নিক গতির জন্য। পৃথিবীর যেটা নিজের অক্ষে চারিদিকে আবর্তন, তাই না, আহ্নিক গতি, তার জন্য দিন রাত্রি হয়। আর বার্ষিক গতির জন্য কি হয়? ঋতু পরিবর্তন হয়। তাহলে আহ্নিক গতি লিখবে। গৌণ জোয়ারের কত সময় পরে মুখ্য জোয়ার আসে? এটা হবে 12 ঘন্টা, 12 ঘন্টা 26 মিনিট পর। সূর্যের জন্ম কত কোটি বছর আগে? লিখবে যে প্রায় 500 কোটি বছর আগে। দুটি জলযানের নাম লেখো। তোমরা লিখবে দেখো নৌকা, নৌকা একটা জলযান। এছাড়া তোমরা স্টিমার লিখতে পারবে, স্টিমার, কেমন। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? দেখো এটার আনসার আমরা এখানে লিখে দিচ্ছি, আনসার হবে 5ই জুন। আর দেখো 4.14 ঘন্টা আর মিনিটের কাঁটা কখন একই স্থানে অবস্থান করে? লিখবে 12টার সময়, কেমন, 12টা, সেটা দুপুর হোক বা রাত হোক, 12টার সময়। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে 5-এর দাগে প্রথম প্রশ্ন, আমরা কেন বন্যপ্রাণী সুরক্ষা করব? লিখবে দেখো বন্যপ্রাণী সুরক্ষার প্রয়োজনীয়তা। প্রথম হচ্ছে যেসব প্রাণীর অস্তিত্ব সংকটে তাদের সংরক্ষণ করে বাঁচিয়ে রাখা যায়। বিভিন্ন প্রাণীজ সম্পদ যেমন মধু, মোম, লাক্ষা, রেশম এবং মৃত প্রাণীর থেকে গৃহীত বিভিন্ন দ্রব্য যেমন হাতির দাঁত হতে পারে, বিভিন্ন পশুর চামড়া, শিং, গন্ডারের খড়গ প্রভৃতি থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া যায় আর পরিবেশের সমতা ও ভারসাম্য রক্ষা করা যায়। Ray Martin এর পেজ নাম্বার 237। এরপরে দেখো কয়লা তৈরি হয় কিভাবে?
যে ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে উদ্ভিদ ও প্রাণী লেখা দরকার নেই, শুধুমাত্র উদ্ভিদ লিখবে। উদ্ভিদের দেহাবশেষ মাটির তলায় চাপা পড়ে যায়। হাজার হাজার বছর ধরে মাটির তলার চাপ ও তাপে এগুলি পরিবর্তিত হতে থাকে। অবশেষে উদ্ভিদ দেহের, প্রাণী লেখা দরকার নেই, উদ্ভিদ দেহের কার্বন অংশগুলি জমাট বেঁধে কয়লায় পরিণত হয়। তাহলে এরকম ভাবে কয়লার উৎপত্তি ঘটেছে। এরপরে রাস্তায় চলার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে, এটা অনেকবার আমরা আগের সেটগুলোতেও বলেছি, তোমাদের টেক্সট বুকের মধ্যে খুব সুন্দর করে আনসারটা দেওয়া হয়েছে। দেখো টেক্সট বুকের পেজ নাম্বার হচ্ছে 150, কেমন? এখানে যেগুলো দেওয়া হয়েছে 5টা পয়েন্ট, সেগুলো তোমরা লিখবে। এরপর দেখো সুনামি কেন হয়, লিখবে যে সমুদ্রের তলায় পাতের চলন বা অগ্ন্যুৎপাতের ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। এই ভূমিকম্পের কারণেই সমুদ্রে প্রবল জলোচ্ছ্বাস বা সুনামি সৃষ্টি হয়। পরের প্রশ্ন, পূর্বাভাস বলতে কি বোঝায়? এটা আমরা টেক্সট বুক থেকেই দেখাবো, টেক্সট বুকের মধ্যে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। লিখবে যে প্রথমে ঝড়, বৃষ্টি, বাতাসে ঠান্ডা গরম, হাওয়ার গতি, এসবের অবস্থাকে একসঙ্গে বলা হয় আবহাওয়া। আর সেসব বিষয়ে আগে থেকে জানানোকে বলে আবহাওয়ার পূর্বাভাস। এরপরে বাল্যবিবাহের কোনো ঘটনা জানতে পারলে তুমি কি কি করবে? লিখবে যে কারো বাড়িতে বাল্যবিবাহের সম্ভাবনা দেখলেই আমরা স্কুলে জানাবো, আমরা নানাভাবে বাড়ির লোকদের বোঝাবো, বাল্যবিবাহের বাস্তব সমস্যা আমরা তুলে ধরবো, বিডিও ও থানায় জানিয়ে বাল্যবিবাহ বন্ধের ব্যবস্থা করব। পেজ নাম্বার 349। এরপরে নৌকার হাল ও দাঁড়ের কাজ কি? লিখবে যে নৌকার হালের কাজ হলো নৌকার দিক পরিবর্তন করতে সাহায্য করা, বা লিখবে যে হালের সাহায্যে নৌকার দিক পরিবর্তন করা যায়। আর দাঁড়ের কাজ কি? তোমরা লিখবে যে দাঁড় হলো বাঁশের মাথায় চওড়া কাঠ লাগানো এক ধরনের বস্তু, যা টেনে জল পিছিয়ে দিয়ে নৌকা এগিয়ে নিয়ে যেতে হয় বা নৌকা এগিয়ে নিয়ে যাওয়া হয়, এরকম ভাবেও লিখতে পারো। এরপরে দেখো টারবাইন কি? লিখবে বিদ্যুৎ কেন্দ্রে একটা মস্ত পাখার মতো দেখতে একটা যন্ত্র থাকে, এটা হলো টারবাইন। কেমন? পেজ নাম্বার 135। এরপরে উপভোক্তা বলতে কি বোঝায়? টাকার বিনিময়ে যারা পরিষেবা গ্রহণ করে বা ভোগ করে তাদেরকে উপভোক্তা বলে। এরপরে আমরা 6 দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, বেশি কয়লা তুলে নিলে কি কি সমস্যা হতে পারে, এর প্রতিকার তুমি কি করে করবে? লিখবে দেখো কয়লা খনি থেকে অধিক পরিমাণে কয়লা তোলা হলে নিচে ফাঁকা হয়ে যায়, ফলে উপরের মাটি অবলম্বন না পেয়ে ধসে পড়ে, অর্থাৎ এই কারণের জন্যই খনি অঞ্চলে ধস নামে। তাহলে এটা হচ্ছে অসুবিধা, মানে কি সমস্যা দেখা যায়। আর এর প্রতিকার হচ্ছে যে কয়লা খনি অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। 2 নম্বর হচ্ছে খনি থেকে কয়লা তোলার পর ফাঁকা জায়গাগুলি বালি পাথর দিয়ে ভরাট করতে হবে। 3 নম্বর, খনিতে কাজ করার সময় সদা সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এরপর দেখো, সাইকেলকে কেন পরিবেশ বান্ধব বলা হয়? দেখো, সাইকেলকে পরিবেশ বান্ধব বলার কারণ হচ্ছে যে সাইকেল চালাতে বহুমূল্যের পেট্রোল বা ডিজেলের কোনো প্রয়োজন হয় না। 2 নম্বর, কোনো পরিবেশ দূষণ হয় না। 3 নম্বর, প্রায় যে কোনো ধরনের রাস্তা দিয়ে সাইকেল চলাচল করতে পারে। আর 4 নম্বর হচ্ছে সাইকেলের রক্ষণাবেক্ষণ খরচ অন্যান্য যে কোনো যানবাহনের তুলনায় যথেষ্ট কম। এই সমস্ত কারণের জন্যই সাইকেলকে কি বলা হয়? পরিবেশ বান্ধব যান বলা হয়। এরপরে সূর্যগ্রহণের ছবি আঁকো ও বুঝিয়ে দাও। দেখো 313 পাতায় ছবি দেওয়া হয়েছে। এখানে আমরা শুধুমাত্র দেখো সূর্যগ্রহণের দুটো দেওয়া হয়েছে, একটা হচ্ছে খণ্ডগ্রাস, একটা হচ্ছে পূর্ণগ্রাস। এখানে আমরা জানি যখন সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় না থেকে কিছুটা সাইডে থাকে, তখন সেক্ষেত্রে সূর্যকে কিছুটা দেখতে পাওয়া যায়, এটা হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এবং যখন এগুলো একই সরলরেখায় থাকে তখন ক মানে এই খ এবং গ স্থানের মাঝে যে জায়গা সেখান থেকে সূর্যকে একেবারে দেখা যায় না, এটা হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তাহলে তোমরা দুটো ছবি অঙ্কন করে দেখাতে পারো। আর শেষ প্রশ্ন হচ্ছে ভূমিকম্প কেন হয় আর ভূমিকম্পের সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে। এটা Ray Martin থেকে দেখাচ্ছি আমি। ভূমিকম্পের কারণে তোমরা লিখবে যে দুটো কারণ হচ্ছে পাতের চলনের ফলে ভূমিকম্প সৃষ্টি হয় আর অগ্ন্যুৎপাতের ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। আর কি কি সাবধানতা অবলম্বন করবে, দেখো এক্ষেত্রে অনেকগুলো দেওয়া হয়েছে 302 পাতায়। বাড়ির ভেতর থেকে ফাঁকা জায়গায় চলে আসা, বার হতে না পারলে সেক্ষেত্রে টেবিল, খাট বা শক্ত কিছু তলায় আশ্রয় নেওয়া, লিফটের বদলে সিঁড়ি দিয়ে নেমে আসা, গ্যাস, মোমবাতি, হিটার প্রভৃতি জ্বলন্ত বস্তু নিভিয়ে ফেলা, আর বিদ্যুৎ ও জলের সরবরাহ বন্ধ করা প্রভৃতি। তাহলে আজকে দেখো আমরা তোমাদের প্রশ্ন বিচিত্রা থেকে 7 নাম্বার যেটা পরিবেশের সেট দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা ক্লাস 5 এর Ray Martin আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে আগে যে সমস্ত ক্লাসগুলো তোমাদের দেখা হয়নি অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.